কখনো কল্পনা, কখনো বাস্তব। তবে যাদের কল্পনার মাঝে আছে, আমার চোখে বাস্তবকে দেখে নেন আমাদের বেলজিয়ামের আজকের দিনের অবস্থা। শীতপ্রধান দেশে মাইনাস টেম্পারেচার, সঙ্গে বৃষ্টি মানেই এমন অবস্থা হয়। এখন বেলজিয়ামের অবস্থা খুবই খারাপ।
কাজে যাওয়ার জন্য ফুল প্যাকড। এখন তো বাইরের অবস্থা খুবই খারাপ, দেখতেই পেলেন বরফে যে অবস্থা। সাবধানে সাইকেল চালাতে হবে, যারা গাড়ি চালায় সাইকেল চালায় তাদের জন্য এখনকার সময়টা খুবই খারাপ। সো চলেন বাইরে যাই। ওয়াও, বাইরের পরিস্থিতি ফুল সাদা হয়ে গেছে। স্টিল now বরফ পড়ছে এখনো। এখানে গাড়ি ছিল, গাড়িটা নিয়ে গেছে তো।
এজন্যই গাড়ির জায়গাটায় বরফ দেখা যাচ্ছে না। আর ইয়ানামনির সাইকেলটায় সম্পূর্ণ বরফে ঢেকে গেছে। আর যারা গাড়ি নিয়ে বের হবে, গাড়ির বরফ কেটে তারপরে বের হতে হবে। আর এটা একটা যে কত বড় ঝামেলা, যারা গাড়ি চালায় তারা জানে। আর আমাদের ঝামেলা, অনেক কেয়ারফুলি সাইকেল চালাতে হয়। শীতপ্রধান দেশের এমনই অবস্থা হয় সাধারণত শীতের দিনগুলিতে। ওয়েদার ফোরকাস্টে দেখলাম বেশ কিছুদিন এমন ওয়েদারই থাকবে। তবে কানাডার অবস্থা কিন্তু আরও বেশি খারাপ। জরিপে যেটা দেখা গিয়েছে, শীতপ্রধান দেশের মানুষগুলি বেশি পরিশ্রমী হয়, দেশগুলি বেশি উন্নত হয়। কারণ হলো শীতপ্রধান দেশের মানুষরা বেশি কাজ করতে পারে, টায়ার্ডনেস কম ফিল হয়। আর উন্নত বলছে এ কারণে, এমন প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে যে যার কাজে যাচ্ছে, সমস্ত কিছু সুন্দরভাবে হচ্ছে, কোনো কিছু বন্ধ নেই। একটা সময়ের স্বপ্ন বাস্তবে রূপ নিয়েছে। তুষার ছুঁয়ে দেখব, তুষারে গোসল করব, ছবি তুলব। আর এখন তুষার উপেক্ষা করে কাজে যাচ্ছি 20টা বছর ধরে, এখন একঘেয়েমি হয়ে গেছে। প্রথম যখন তুষার পড়ে বেশ ভালোই লাগে, তবে যখন কন্টিনিউ করে তখন আর ভালো লাগে না, মনে হয় কখন শেষ হয়ে যাবে, কারণ অ্যাক্সিডেন্টের সম্ভাবনাটা খুব বেশি থাকে। আমাদের বাসা থেকে বাস স্টপেজ খুব একটা দূরে না, 2 মিনিট লাগে নর্মাল ওয়েদারে। তবে আজকে আসতে 5 মিনিট লেগে গেছে, বাসের জন্য ওয়েট করছি। আমাদের বাসাটা থাকার জন্য খুব ভালো, যেহেতু সাইড রোডে। তবে সেখানে আজকে কমিউন থেকে, মানে পৌরসভা থেকে এখনও লবণ দেয়নি, তবে মেইন রোডে লবণ দিয়ে দিয়েছে, এ কারণেই বরফ গলে গিয়েছে।
দেখা যাচ্ছে না কিছু বাসের টাইম টেবিলটা। আজকে জ্যামও হবে রাস্তায়, যেহেতু বরফ পড়ছে তো এইসব টাইমটা খুব খারাপ। এই যে যে যার কাজে চলে যাচ্ছে, এখানে সাইকেল নিয়ে চলে যাচ্ছে। তবে আজকে সাইকেল চালানোটা খুব ডেঞ্জারাস।
বাইরের পরিস্থিতি।
বাস থেকে নেমে পড়েছি, সময় যাচ্ছে আর বরফের স্তূপ হচ্ছে। সারাদিনই আজকে বরফ পড়বে। জানি না যখন বাসায় ফিরে যাব কতটুকু বরফ হয় বাইরে। তবে শীত প্রধান দেশে নতুন আসা মানুষগুলি প্রথম যখন তুষারপাত দেখে সেই সময়টা যে কতটা আনন্দের, যতই বলা হবে ততটাই কম বলা হবে, অনুভূতির বিষয়। আর আজকের পর্বটা এখানেই শেষ করছি। স্মৃতিতে রেখে দিলাম 2025 সালের প্রথম আমার তুষারপাত। বাংলাদেশে বেড়াতে গিয়েছিলাম 2024 সালের 12ই ডিসেম্বর, ফিরে এসেছি 14ই জানুয়ারি 2025, আর আজকে হলো 11ই ফেব্রুয়ারি 2025 সাল। সবাই ভালো থাকবেন।